আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো দ্রাব্যতা সম্পর্কে। তাহলে চলো শুরু করা যাক। তো দ্রাব্যতার সংজ্ঞাটা কি সেটা আমরা একটু দেখে আসি। দ্রাব্যতা সংজ্ঞাটা এমন, নির্দিষ্ট তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকে সর্বোচ্চ যত গ্রাম দ্রব দ্রবীভূত থাকতে পারে তার সংখ্যাকে ওই দ্রবের দ্রাব্যতা বলে। তাহলে দ্রাব্যতাটা হয় কি? দ্রবের হয়। এই দ্রাব্যতা সম্পর্কে ভালো ধারণা থাকার জন্য আমাদের তিনটা শব্দ মাথায় রাখতে হবে ভালো মতো। তিনটা শব্দ কি? এক নম্বর হলো দ্রব, দুই নম্বর হলো কি দ্রাবক, তিন নম্বর হলো কি দ্রবণ। তো দ্রব জিনিসটা কি? যা দ্রাবকে মিশে যায়, মিশে যায়। তো দ্রাবকে মিশে যায় কারা? যেমন চিনি, লবণ, তারপরে অ্যাসিড ক্ষার, এইগুলা সাধারণত দ্রব। তো দ্রাবক কি? যাতে দ্রব মিশে যায়, দ্রাবক পানি। এরপর আছে কি দ্রবণ। এই দ্রব আর দ্রাবকের মিশ্রণই কি বলো? দ্রবণ। দ্রব ও দ্রাবকের মিশ্রণ। তাহলে আমরা লিখতে পারি দ্রব প্লাস দ্রাবক সমান কি? দ্রবণ। এটুকু আমরা মাথায় রাখবো। তো সংজ্ঞার সাথে আমরা মিলায়ে যদি একটা প্রশ্ন করি বা প্রশ্নের অ্যান্সার লিখতে বলি যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় NaCl এর দ্রাব্যতা 36 বলতে কি বোঝো? অ্যান্সারটা এমন লিখবো যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় NaCl এর দ্রাব্যতা 36 বলতে বোঝায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম দ্রাবকে সর্বোচ্চ 36 গ্রাম NaCl দ্রবীভূত থাকতে পারে। এই তথ্যের উপর ভিত্তি করে দ্রব থাকবে কতটুকু, দ্রাবক থাকবে কতটুকু, আর দ্রবণ হবে কতটুকু। তো দ্রব হবে কতটুকু এখানে 36 গ্রাম, দ্রাবক হবে কতটুকু 100 গ্রাম, আর দ্রবণ হবে কতটুকু 136 গ্রাম। এই তথ্যটুকু একটু আমরা মাথায় রাখবো। এই দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয়। দ্রাব্যতা নির্ণয়ের সূত্র এস সমান 100 এম বাই বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম, মানে 100 ইন্টু দ্রবের ভর ভাগ কি বলো দ্রাবকের ভর। এখানে কি আছে? এম হলো দ্রবের ভর, বড় হাতের এম হলো সম্পৃক্ত দ্রবণের ভর, সম্পৃক্ত দ্রবণের ভর, আর এম মাইনাস এম হলো দ্রাবকের ভর, আর এস এখানে কি দ্রাব্যতা। এই যে আমরা সূত্র ব্যবহার করি, এই সূত্রে দ্রাব্যতার এককটা কি আসবে? দ্রাব্যতার একক, দ্রাব্যতার একক হবে গ্রাম ভাগ 100 গ্রাম। মানে এই সূত্র দিয়ে আমরা যখন দ্রাব্যতা নির্ণয় করব তখন আমাদের দ্রাব্যতার একক হবে গ্রাম ভাগ 100 গ্রাম। তো আমরা একটা দ্রবের দ্রাব্যতা বের করে দেখি এই সূত্র দিয়ে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় NaCl এর 75 গ্রাম সম্পৃক্ত দ্রবণে 20 গ্রাম NaCl দ্রবীভূত থাকলে NaCl এর দ্রাব্যতা কত? তো এটার অ্যান্সার যদি আমরা করি তাহলে আমরা জানি S সমান 100 small m capital M minus small m। তো এখানে আমাদের স্মল এম কতটুকু আছে? 20 গ্রাম আছে। ক্যাপিটাল এম আছে কতটুকু? 75 গ্রাম। এসটা বের করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে 100 ইন্টু 20, 75 মাইনাস 20, অ্যান্সার কি আসে? 36.36 গ্রাম ভাগ 100 গ্রাম, মানে প্রতি 100 গ্রাম দ্রাবকের মধ্যে 36.36 গ্রাম দ্রব দ্রবীভূত থাকতে পারে। তো দ্রবণ তিন ধরনের, এক নম্বর হলো সম্পৃক্ত দ্রবণ, দুই নম্বর হলো অসম্পৃক্ত দ্রবণ, আর তিন নম্বর হলো কি অতিপৃক্ত দ্রবণ। তো সম্পৃক্ত দ্রবণের সংজ্ঞাটা এমন, কোন দ্রবণে দ্রবের দ্রাব্যতা সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে তাকে কি বলা হয়? সম্পৃক্ত দ্রবণ বলে। আর দ্রাব্যতা যা তার থেকে কম পরিমাণ দ্রব যদি ওই দ্রবণে থাকে তাহলে তাকে কি বলা হয়? অসম্পৃক্ত দ্রবণ বলা হয়। অন্যদিকে অতিপৃক্ত দ্রবণ একটা নির্দিষ্ট তাপমাত্রায় দ্রাব্যতা অপেক্ষা যদি বেশি পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে তাহলে সেই দ্রবণটাকে কি বলা হবে? অতিপৃক্ত দ্রবণ বলে। তো দ্রাব্যতা নির্ভর করে চারটি নিয়ামকের উপর। এক নম্বর হলো দ্রবের প্রকৃতি, দুই নম্বর হলো দ্রাবকের প্রকৃতি, তিন নম্বর হলো চাপ, আর চার নম্বর হলো কি তাপমাত্রা। তো দ্রবের প্রকৃতি কি ভিন্ন ভিন্ন দ্রবের একই দ্রাবকের দ্রাব্যতা কি হয় বলতো? ভিন্ন হয়। এরপরে আছে কি দ্রাবকের প্রকৃতি। দ্রাবকের প্রকৃতি জৈব দ্রাবকে জৈব পদার্থ দ্রবীভূত হয়, অজৈব দ্রাবকে অজৈব পদার্থ কি হয়? দ্রবীভূত হয়। যেমন পানি একটা অজৈব দ্রাবক, পানিতে অজৈব দ্রব সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হয়। এরপরে আছে চাপ। চাপের ক্ষেত্রে গ্যাসীয় পদার্থের উপর যদি তুমি চাপ বৃদ্ধি করো দ্রাব্যতা বৃদ্ধি পাবে। এরপরে আছে তাপমাত্রা। যে সকল পদার্থ পানিতে দ্রবীভূত করলে তাপমাত্রা হ্রাস পায় তাদের ক্ষেত্রে তুমি তাপমাত্রা বৃদ্ধি করলে কি হবে? দ্রাব্যতা বৃদ্ধি পাবে। আবার যে সকল পদার্থ পানিতে দ্রবীভূত করলে তাপমাত্রা বৃদ্ধি পায় তাদের ক্ষেত্রে তাপমাত্রা হ্রাস করলে দ্রাব্যতা বৃদ্ধি পাবে। তাহলে একটু উদাহরণও লিখে রাখি, যেমন KCl, তারপরে KNO3, ammonium chloride, এদের ক্ষেত্রে তুমি যদি তাপমাত্রা বৃদ্ধি করো, তাপমাত্রা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পায়, দ্রাব্যতা বৃদ্ধি। আর কিছু পদার্থ আছে যেমন ধরো sodium sulphate, calcium hydroxide, sodium hydroxide, এগুলো পানিতে দ্রবীভূত করলে তাপমাত্রা কি হয়? বেড়ে যায়। তো তাদের ক্ষেত্রে তাপমাত্রা হ্রাস করলে দ্রাব্যতা বৃদ্ধি পাবে, তাপমাত্রা হ্রাস করলে দ্রাব্যতা বৃদ্ধি পায়। আর একটা পদার্থের ক্ষেত্রে যেমন ধরো সোডিয়াম সালফেট 10 অণু পানি, গ্লুবার লবণ, এটা কি গ্লুবার লবণ। তো এর ক্ষেত্রে 32.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত যদি তুমি তাপমাত্রা বাড়াও দ্রাব্যতা বাড়বে, তারপরে আরো তাপমাত্রা বাড়াইলে দ্রাব্যতা হ্রাস পাবে। এমনই গ্রাফের সাহায্যে আমরা যদি জিনিসটা বুঝি তাহলে আরো সহজ হবে। তো পাশে আমরা লিখলাম এক্স অক্ষে লিখলাম কি তাপমাত্রা লিখলাম, আর এদিকে লিখলাম গ্রাম ভাগ 100 গ্রাম, 100 গ্রাম, এখানে দ্রাব্যতা। অ্যামোনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধিতে এদিকে গেলে তাপমাত্রা বাড়বে, বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পাবে, বৃদ্ধিতে দ্রাব্যতা বাড়তেছে। আর সোডিয়াম সালফেট বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে তাপমাত্রা হ্রাস করলে তাপমাত্রা এদিকে গেলে দ্রাব্যতা বাড়বে, তো তাপমাত্রা বাড়াইলে কি হবে, দ্রাব্যতা হ্রাস পাবে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আর সোডিয়াম সালফেট 10 অণু পানির ক্ষেত্রে 32.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত তাপমাত্রা বাড়াইলে দ্রাব্যতা বাড়বে, তারপরে আরও তাপমাত্রা বাড়াইলে দ্রাব্যতা কি পাবে, হ্রাস পাবে। এর দ্রাব্যতা হ্রাস পাওয়ার কারণ 32.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এর পানি বিয়োজিত হয়ে যাবে, ততক্ষণে এর তাপমাত্রা হ্রাস পাইছিল, এই কারণে তাপমাত্রা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পাইছে। অন্যদিকে যখন এটা বিয়োজিত হয়ে গেল তখন থাকলো কি সোডিয়াম সালফেট, তখন এটা বিয়োজিত হওয়ার সময় তাপ উৎপন্ন হয়, এ কারণে এর তাপমাত্রা বৃদ্ধিতে দ্রাব্যতা কি পেয়ে যায়, হ্রাস পেয়ে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।